বাংলা শব্দার্থ বা প্রতিশব্দ। অভ্র শব্দটির অর্থ হচ্ছে মেঘ, আকাশ। শুভ্র অর্থ হচ্ছে সাদা। অভ্র খনিজ ধাতু। আয়ুময় শব্দের অর্থ হচ্ছে লৌহ, লৌহ কঠিন। অভিহিত অর্থ অনুচিত, অভিরাম অনবরত, অভিরাম সুন্দর, অভিনিবেশ অর্থ মনোযোগ, ওষ্ঠাধর অর্থ উপরের ও নিচের ঠোঁট, অলীক অর্থ মিথ্যা, অনিক অর্থ শূন্য, ফরিক অর্থ শূন্য, অনিকেত অর্থ গৃহহীন বা ছন্ন ছাড়া, অর্বাচীন মূর্খ, কনিষ্ঠ বা অপক্ষ, অষ্টরম্বা অর্থ ফাঁকি বা শূন্য, অধমর্ণ অর্থ ঋণী বা ঋণগ্রহীতা, উত্তমর্ণ অর্থ সুদখোর বা ঋণদাতা, অসি শব্দের অর্থ হচ্ছে অস্ত্র বা আয়ুধ বা প্রহরণ বা খড়গ, অছি শব্দের অর্থ হচ্ছে অভিভাবক, অমরাবতী অর্থ স্বর্গ বা স্বর্গীয় বা উদ্যান, অপঙ্গ অর্থ দৃষ্টিকোণ, অপলাপ অস্বীকার বা গোপন, অশ্বত্থ ঘোড়া, অশ্ব তালীয় সয়ম হলে পাথর, অশন শব্দ অর্থ খাদ্যদ্রব্য, আধার অর্থ অন্ধকার, আধার অর্থ স্থান, আহবত যুদ্ধ, আশিয়ত দাঁত, আপন অর্থ দোকান, আষাঢ় অর্থ হচ্ছে জলকণা, আর আষাঢ় দশনুর অর্থ হচ্ছে মাস বিশেষ বা বর্ষার একটা মাস, অনবরত আবরণ অর্থ হচ্ছে পোশাক, আর আভরণ হচ্ছে অলঙ্কার, আকিঞ্চন অর্থ চেষ্টা, ইনকিলাব বিপ্লব, ইত্তেফাক সম্প্রীতি, উচাটন অর্থ উৎকণ্ঠা, উদীচী অর্থ উত্তর দিক, প্রতীচী অর্থ দক্ষিণ দিক, পাশ্চাত্য অর্থ পশ্চিম দিক, প্রাতীচ্য অর্থ পূর্ব দিক, উত্তরী বা উত্তরী অর্থ চাদর, উপরোধ অর্থ অনুরোধ, উপাদান অর্থ উপকরণ, উপাধান অর্থ বালিশ, উৎকুন অর্থ উকুন, উর্মি অর্থ ঢেউ, উর্ণনাভ অর্থ মাকড়সা বা অষ্টপদ, রক অর্থ শ্লোষ বা ছোট কবিতা, রজু অর্থ হচ্ছে সোজা বা বক্র নয়, কপুত অর্থ কবুতর, কফুল অর্থ গাল বা গণ্ডদেশ, কপাল ললাট বা ভাগ্য, খসড়া বা রোজনামা অর্থ দিনলিপি, কালকুট অর্থ তীব্র বিষ। শব্দার্থ বা প্রতিশব্দ পার্ট টু। কিরীট শব্দের অর্থ হচ্ছে মুকুট, কুহক শব্দের অর্থ মায়া বা ছলনা, কুহেলি বা কুজ্জটিকা অর্থ কুয়াশা, কিনাঙ্ক শব্দের অর্থ হচ্ছে চামড়া বা কড়া, কুড়ি শব্দের কুয়ক বা মুকুল, কুল হচ্ছে গোত্র বা বংশ, আর খুল ক দুর্গকার হচ্ছে তীর বা নদীর তীর, কূপমণ্ডূক অর্থ কুর ব্যাং বা গড়খুনে, কুকুকুট অর্থ হচ্ছে মোরগ, কুঞ্জর বা শশ অর্থ খরগোশ, কুঞ্জর বন, কুষ্ঠি অর্থ জন্ম পঞ্জিকা, ক্রান্তি অর্থ পরিবর্তন, কুশীলব অর্থ অভিনেতা, ক্ষিতিতল অর্থ ভূতল, খতরনাক অর্থ বিপজ্জনক বা মারাত্মক, খদ্যুত অর্থ জোনাকি, খেচর অর্থ পাখি, গতাসু অর্থ মৃত, গুবাক অর্থ সুপারি গাছ, চঞ্চু অর্থ ঠোঁট, চুথার বা চুত্রধার অর্থ কাঠমিস্ত্রি, জঙ্গম অর্থ গতিশীল, কৃতদাস বা জাহাকুল অর্থ হচ্ছে গোলামের হাসি, জাহাকুল কৃতদাস বা গোলামের হাসি, জঙ্গল বাদ, জুমলাত অন্ধকার, তক্ষকত বিষধর সাপ, তণ্ডুলত চাল, তামরস অত পদ্মফুল, তন্দুলত পান, তম্বুল সরি তাম্বুলত পান, তিমির কুন্তলা তিমির কুন্তলত্ব রাত্রি, তিমির বিদারিত সূর্য, দুর্মর অত কঠিন প্রাণ, দৌর্বারিক অত দারোয়ান, ধীমান অত জ্ঞানী, ধীবর অর্থ হচ্ছে মৎস্যজীবী বা জেলে, নিফ অত কদম, আর নীর অর্থ হচ্ছে পানি, পনস অর্থ কাঁঠাল, পরভৃত অর্থ কাক কাক পরভীত অর্থ হচ্ছে কোকিল, পল্লব অর্থ ডোবা, পরস্য অর্থ পরশু, পঞ্চস্য অর্থ কোকিলের সুরহ সুরলহরী, পাথার অর্থ সমুদ্র, পরিষদ অর্থ পারিষদ অর্থ মোসাহেব, ফানি অর্থ হচ্ছে হাত, পাঞ্জরি জাহাজের অগ্রভাগ, পুষ্পরত অর্থ ফুলের বন্দনা, কুলীন অর্থ পুলিন অর্থ সৈকত, ফেলব অর্থ কোমল, পেঠুয়া অর্থ অনুগত বাহিনী, ফুকরাজ অর্থ মণিবিশেষ, প্রভাস অর্থ প্রখর দীপ্ত, প্রমাদ অর্থ ভুল ভ্রান্তি, দেড়ি অর্থ দেড়গুণ। শব্দার্থ বা প্রতিশব্দ পার্ট থ্রি। সার্ধ অর্থ হচ্ছে দেড়, প্রমিত অর্থ জ্ঞাত, প্রথিত অর্থ বিখ্যাত, প্রখার অর্থ বিশ্বাস, প্রাংশু অর্থ দীর্ঘকায়, প্রকৃত অর্থ যথার্থ, প্রস্রবণ অর্থ ঝর্ণা, বক্র বা বঙ্কিম অর্থ হচ্ছে বাঁকা, বায়সত কাক, বারওয়ারি অর্থ হচ্ছে সর্বজনীন, বামেতর অর্থ ডান, বামনি অর্থ হচ্ছে গয়না তৈরির মজুরি, বিটপি অর্থ হচ্ছে বৃক্ষ, বিধুর অর্থ কাথর, বিজন অর্থ হচ্ছে নির্জন, বিজন দীর্ঘিকার হলো হচ্ছে পাখা, বিজিত অর্থ পরাজিত, বিছিয়ত তরঙ্গ, বেসাতি অর্থ কেনা বেচা, ব্রাত্য অর্থ পতিত, ভুই অর্থ ভূমি, ভীম অর্থ ভীষণ, বাদ বা বাতি অর্থ হচ্ছে আলো, বিষক অর্থ হচ্ছে চিকিৎসা, ভ্রম অর্থ প্রমাদ বা বিপদ বা ভুল, মার্শি অর্থ সুগীতি, মার্জার অর্থ স্ত্রী বিড়াল, মৃগ অর্থ হরিণ, রাতুল অর্থ হচ্ছে লাল, রাসব অর্থ গাধা, রসাতল অর্থ হচ্ছে ধ্বংস, রোজনামসা বা দিনলিপি অর্থ দিনলিপি, রোজনামসা অর্থ দিনলিপি, রাকেশ অর্থ চাঁদ, লহর অর্থ ঢেউ, সর্বরী অর্থ হচ্ছে শিখারি, সবরী সবরী অর্থ শিখারি আর সর্বরী অর্থ রাত, শমশের বা কৃপান অর্থ হচ্ছে তরবারি, সকলত মাছের আঁশ, সকটত্ব হচ্ছে গাড়ি, সম্বরত হচ্ছে হরিণ, শ্বশ্রুত দাড়ি বা গোফ আর শ্বশ্রুত হচ্ছে শাশুড়ি, শিবাত্ব শেয়াল, শিখণ্ডী অর্থ ময়ূখ, শিখরত জলকণা, শুক্তি অর্থ ঝিনুক, শ্রীগড় অর্থ জলখানা, সফেদ অর্থ সাদা, সমবিবহারে অর্থ সঙ্গী বা একত্রে, সঘাত অর্থ উপহার, সম্মর্জনী অর্থ ঝাঁটা, উপহার অর্থ বিনাশ, সংহার অর্থ বিনাশ, সত্য অর্থ অস্তিত্ব আর সত্য অর্থ হচ্ছে মালিকানা, সত্যরত দ্রুত, শব্দার্থ বা প্রতিশব্দ পার্ট ফোর। সায়ন্তম শব্দের অর্থ হচ্ছে সন্ধ্যা, প্রদোষ শব্দের অর্থ হচ্ছে সন্ধ্যা, শেখরা অর্থ স্বর্ণকার, সারমে অর্থ কুকুর, স্বাক্ষর অর্থ অক্ষর জ্ঞান আর শৈব স্বাক্ষর হচ্ছে দস্তখত, সিদর অর্থ চোখ, সাইমম অর্থ মরুভূমির বাতাস, সেরেস্থা অর্থ কার্যকর কার্যালয়, সেতারা অর্থ ওরা তারা, হেলাল অর্থ চাঁদ, হিল্লোল বা বিচ্ছত ঢেউ বা কল্লোল, হলাহল বা হেমলক অর্থ হচ্ছে মারাত্মক বিষ, ধোয়া অর্থ গানের যে অংশ বারবার গাওয়া হয়, জরিমা অর্থ হচ্ছে আড়ষ্টতা, অতিসার অর্থ উদরাময়, অনুবর্তন অর্থ অনুসরণ, পামর অর্থ পাপিষ্ঠ, লাঙ্গুর অর্থ হচ্ছে লেজ, তাঁত বা পৃথিব্য অর্থ হচ্ছে কাকা বা চাচা, মক্ষিকা অর্থ হচ্ছে মাছি, দুহিতা অর্থ কন্যা বা মেয়ে বা তনয়া, ভার্যত্ব পত্নী বা স্ত্রী, গণ্ডূষ অর্থ এক কোষ জল, পটপুত্র অর্থ হচ্ছে পাতা দিয়ে তৈরি ঠোঙ্গা, জটিক জল অর্থ স্বচ্ছ পানি, ফটিক জল, পাঁচালী অর্থ গীতা অভিনয়, রম্বার খাদি অর্থ হচ্ছে কলার ছড়া। ফলাহার অর্থ জলযোগ। কৌফিন অর্থ লাঙ্গট। দাওয়া বা আরিন্দ অর্থ হচ্ছে রুয়াক বা বারান্দা। দেউল অর্থ হচ্ছে মন্দির। মেখি মিথ্যা বা কপট বা কৃত্রিম। গৌরচন্দ্রিকা ভূমিকা। ফুস্তিন অর্থ চামড়ার জামা বা কোট। সালথি অর্থ তালগাছের তৈরি নৌকা। রসুই চালা অর্থ রান্নাঘর। ফাঁসুটে অর্থ ফাংশু বা ফ্যাকাশে, খতরনাক, বিপজ্জনক। গন্ধবণিক অর্থ মশলা ব্যবসায়ী। বাড়ুই অর্থ ঘরে চাল ছাওয়া মিস্ত্রি। ধরণী অর্থ ধারণ, অবলম্বন বা ধরণী বা পৃথিবী। লঙ্গরখানা অর্থ বিনামূল্যে খাদ্য বিতরণের স্থান। রবদব রবদব শব্দ অর্থ হচ্ছে জাঁকজমক। ফতে অর্থ জয়। কামিন অর্থ নারী শ্রমিক। মাহিষ্য অর্থ কৈবর্ত জাতি। মজকুর অর্থ পূর্ব বর্ণিত। রুয়া রুয়াবত সম্ভ্রম সম্ভ্রম কিংবদন্তি অর্থ জনশ্রুতি। প্রকোষ্ঠ অর্থ ঘর বা কুঠরি। শব্দার্থ বা প্রতিশব্দ পার্ট ফাইভ। গুড়গুড়ি অর্থ হচ্ছে ফর্সি বা আলবোলা। ক্যানভাস মজবুত মোটা কাপড় বিশেষ। ডেরা অর্থ হচ্ছে আস্তানা। বামপন্থী অর্থ হচ্ছে সাম্যবাদী বা প্রগতিবাদী। পৃষ্ঠ প্রদর্শন অর্থ পালানো। বন্দে মাতরম অর্থ দেশ মাতাকে বন্দনা করি। বনেদি অর্থ প্রাচীন ও সম্ভ্রান্ত। দেয়া অর্থ মেঘ। খন্দ অর্থ হচ্ছে ফসল বা শস্য। টাঙ্গন অর্থ হচ্ছে পাহাড়ি জলধারা বিশেষ। কান্দন অর্থ হচ্ছে খাদ বা নিচু স্থান কান্দর। হাফর অর্থ হচ্ছে ঝলক। পয়সা অর্থ পণ্য সম্ভার। ভাট হচ্ছে এক ধরনের বনফুল বিশেষ। জাড় অর্থ হচ্ছে ঠান্ডা বা শীত শীত। হারমিটেজ অর্থ মঠ বা সন্ন্যাসীর নির্জন আশ্রম। ক্র্যাকডাউন অর্থ হচ্ছে কালো রাত। কিউরেটর অর্থ জাদুঘরের রক্ষক। ফাখাল অর্থ পান্তা ভাত। আমারি অর্থ পানি যুক্ত ভাত। ফাখালি অর্থ ধুয়ে। কিংশুক অর্থ হচ্ছে পলাশ ফুল বা বৃক্ষ। শুলকলা অর্থ পরিপূর্ণ। লেফাফা দূরস্থ অর্থ বাইরের ঠাঁই বজায় রেখে চলা। শিখিনী অর্থ ময়ূরী। চামর অর্থ হচ্ছে পাখা। কাফুর অর্থ কর্পূর। যাবক অর্থ হচ্ছে আলতা। বিভাবরী অর্থ রাত্রি। হেম অর্থ স্বর্ণ। সুধাকর অর্থ চাঁদ। আহবত যুদ্ধ। মর্ষি অর্থ সুগীতি। খোয়াব অর্থ স্বপ্ন বা খাব। কুফমণ্ড কুরভেং। ফরিখা অর্থ দুর্গ। প্রত্যুপকার অর্থ উপকারীর প্রতি উপকার। ফুলমাত অর্থ জুলমাত অর্থ অন্ধকার। সর্বরী অর্থ রাত্রি। হরিত অর্থ সবুজ। সংসপ্তক অর্থ মৃত্যু নিশ্চিত জেনেও যারা লড়াই করে। বাহে অর্থ হচ্ছে ভাই বা বাপুহে। নীলক্ষা অর্থ দৃষ্টিসীমা অতিক্রান্ত। টুটা অর্থ বন্দুকের কার্তুজ। চাদর অর্থ শামিয়ানা বা লাল কাপড়। সেতারা অর্থ তারা বা নক্ষত্র। বহিত্র বা কিস্তি অর্থ হচ্ছে নৌকা। সুদর্শন এক ধরনের গোবর পোকা। বর বা বরাবব অর্থ আশীর্বাদ। কন্দর অর্থ হচ্ছে পর্বতের গুহা। অমরাবতী অর্থ স্বর্গ, স্বর্গ বা অঙ্ক হচ্ছে অধ্যায়। আর বিবর অর্থ হচ্ছে গর্ত।
শব্দার্থ বা প্রতিশব্দ পার্ট সিক্স। উদভারে অর্থ হচ্ছে উপরে, ঐকতান অর্থ হচ্ছে সমস্বরে, উদয় বিলয় অর্থ সৃষ্টি ও ধ্বংস, অভ্রি অর্থ পর্বত, চুন অর্থ হচ্ছে বাজ পাখি, স্থানু শব্দের অর্থ হচ্ছে নিশ্চল, মন্দ্র অর্থ শব্দ, জিমুতেন্দ্র অর্থ হচ্ছে মেঘের ঢাক, ধীমান অর্থ জ্ঞানী বা ধী, গঞ্জি বা তম্বি অর্থ হচ্ছে তিরস্কার করা, অরিন্দম অর্থ শত্রুকে দমন করে যে, শিখিনী অর্থ হচ্ছে ময়ূরী, প্রথিতি অর্থ বিশ্বাস, সনাতনী অর্থ কণ্ঠহার, লোলচর্যা অর্থ হচ্ছে ঢিলা চামড়া ঢিলা চামড়া, ধুকধুকি অর্থ হচ্ছে লকেট, অবগুণ্ঠন অর্থ গুমঠা দেওয়া, পরিমল অর্থ হচ্ছে সুগন্ধ, গণ্ডদেশ বা কপুল অর্থ গাল, তন্নি অর্থ ক্ষীণ ও সুগঠিত অঙ্গ, শঙ্খ অর্থ শামুকের খোলস, সরসজ্জা অর্থ মৃত্যুসজ্জা, স্বশিক্ষিত অর্থ নিজে নিজে শিক্ষিত, বাড়ে ও ভবানী অর্থ রিক্ত শূন্য, গতাসু অর্থ মৃত, তারদানি কারদানি অর্থ হচ্ছে বাহাদুরি, সুসার অর্থ হচ্ছে সুবিধা, মুষ্টিযোগ অর্থ টোটকা চিকিৎসা, ক্রোর অর্থ হচ্ছে কোল, ফিজরাফুল অর্থ অবহেলিত লোক, নরুজ অর্থ নতুন দিন, চরমপত্র অর্থ হাস্য রসাত্মক কথি কথিতা, লেফাফা দূরস্থ অর্থ ভেতরের প্রতারণা, পাঠুনি অর্থ হচ্ছে খেয়াঘাটের মাঝি, প্রলেফ প্রলেতারিয়েট অর্থ হচ্ছে অত্যাচারিত শ্রমজীবী মানুষের সাহিত্য, উত্তমার্ধ অর্থ যিনি ঋণ দেন, গরাদ অর্থ হচ্ছে জানালার শিক, বফু অর্থ বড় দেখতনু বা ক্ষীণ বড় দেহ বা ক্ষীণ দেহ বা তনু, তিথিয়া অর্থ হচ্ছে ভেজা, বাগর অর্থ শক্তি, ফক্ষিকার অর্থ ফক্ষিবাজ, অরাথি বা বৈরী অর্থ হচ্ছে শত্রু, রাহি অর্থ হচ্ছে পথিক, অপ্রভিত অপ্রথিব অর্থ হচ্ছে অপ্রস্তুত, পূর্ণোদর অর্থ হচ্ছে ভরপেট, লহমাই অর্থ হচ্ছে মুহূর্তে, বুর্জোয়াত মধ্যবিত্ত শ্রেণী, ক্ষুৎ পিপাসা অর্থ পিপাসা ক্ষুধা ও পিপাসা তৃষ্ণা, মুৎসাহ সুৎসাহ অর্থ উৎসাহ, সেউথি অর্থ পানি সেচের যন্ত্র, অষ্টপদ অর্থ হচ্ছে সোনা, বামাস্বর অর্থ হচ্ছে স্ত্রীকণ্ঠ, মিন অর্থ মাছ, ফিফে অর্থ হচ্ছে ড্রাম। শব্দার্থ বা প্রতিশব্দ পার্ট সেভেন। মোহনা অর্থ হচ্ছে নদীর যে অংশ সমুদ্র পড়েছে, ধারা অর্থ স্ত্রী, সতত অর্থ হচ্ছে সর্বদা বা সবসময়, ভিস্তি অর্থ হচ্ছে পানি বহনের থলে, আং রাখা অর্থ লম্বা এবং টিনের চালা পোশাক, উপল বা শিলা অর্থ হচ্ছে পাথর, মকমল অর্থ কোমল ও মিহি কাপড়, ঝাঁঝি অর্থ হচ্ছে গুল্ম বা শেওলা, পল্লল পল্লল অর্থ হচ্ছে বিল বা ক্ষুদ্র জলাশয়, গোভাগার অর্থ মৃত গরু রাখার স্থান বা ফেলার স্থান, আজারি অর্থ হচ্ছে ব্যথিত, পান্ত অর্থ হচ্ছে পথিক বা পথিক, আড়ং অর্থ হচ্ছে হাটবাজার বা মেলা, কফুত অর্থ হচ্ছে কবুতর, নিশিন্দা অর্থ গ্রামীণ এক ধরনের মাছ, যত্র তত্র অর্থ যেখানে সেখানে, অমিত অর্থ হচ্ছে অপরাজেয়, খুনসুটি অর্থ কৃত্রিম বিবাদ, যোজন অর্থ অনেক, পিদিম অর্থ হচ্ছে বাতি, শোভিত অর্থ হচ্ছে সজ্জিত, কার্তুজ বন্দুকের টোটা, দস্ত অর্থ হচ্ছে বিনাশ বা ক্ষয়প্রাপ্ত, চর্যাত আচরণ, আভরণ অর্থ হচ্ছে অলঙ্কার, ফুঙ্গি অর্থ হচ্ছে বৌদ্ধ সন্ন্যাসী বা পুরোহিত, বেরাক অর্থ হচ্ছে সেনা ছাউনি, হুজুগ অর্থ গুজব বা গুণরব, পত্রপাঠ। বিদায় অর্থ তৎক্ষণাৎ বিদায়। মটকা অর্থ হচ্ছে রেশমের মোটা কাপড়। ফোয়াল অর্থ হচ্ছে খড়। চৌকিদার অর্থ প্রহরী। উদমা উদ্মসার অর্থ হচ্ছে রন্ধনমুক্ত সার। মার্শাল ল সামরিক আইন। সংকল্প অর্থ প্রতিজ্ঞা বা শপথ। লাক্ষা অর্থ হচ্ছে লাল বা লাল রঙের বৃক্ষ নির্যাস। ভজন অর্থ ভক্তি। বিছুলি গাথা গাদা অর্থ হচ্ছে ধানের খড়ের স্তূপ। আড়ি অর্থ ধান মাপের ঝুড়ি বা পত্র বা পত্রে। কুঞ্জ অর্থ হচ্ছে উপবন। আশরীরী অর্থ দেহহীন বা নিরাকার। দণ্ডবৎ অর্থ মাটিতে পড়ে সাষ্টাঙ্গে প্রণাম। তৈলচিত্র অর্থ তেল রঙে আঁকা চিত্র। প্ররোচনা অর্থ হচ্ছে উস্কানি। দস্তর মতো অর্থ রীতিমতো বা যথেষ্ট। কুকুনদ অর্থ হচ্ছে লাল পদ্ম। দূর অর্থ দরজা। দাদ অর্থ প্রতিশোধ। মশগুল অর্থ বিভোর বা মগ্ন। কর্পূর অর্থ রক্তরস থেকে তৈরি বৃক্ষরস থেকে তৈরি গন্ধ দ্রব্য। তামরস হচ্ছে পদ্ম। পাড়ি নাড়ি পরীক্ষা অর্থ কবজির নাড়ির অবস্থা দেখে পরীক্ষা। পরমাদ অর্থ হচ্ছে প্রমাদ বা ভুলভ্রান্তি। ভূস্বামী অর্থ জমিদার। দশচক্রে ভগবান ভূত অর্থ দশজনের চক্রান্তে সাধু ও অসাধু হয়ে যাওয়া। নি অর্থ হচ্ছে হাত। দাম শব্দের অর্থ তীর্থস্থান। যত ক্ষত ঋণপত্র। করুক অর্থ হচ্ছে নিষ্ঠুর। কাণ্ডকাণ্ড অর্থ হচ্ছে ভালো মন্দ। মৃন্মান অর্থ হচ্ছে কাতর বা বিষাদগ্রস্ত। হামান দিস্থা অর্থ পান শেষনি বা পাত্র বা দণ্ড। ব্যাম শব্দ সুখ। বিভু অর্থ প্রভু বা স্রষ্টা। কবিরাজ অর্থ বৈদ্য। টেকসই মজবুত। স্তুতি প্রশংসা। কুফজল অর্থ কুকুর পানি। আরতি অর্থ প্রার্থনা। নিকুঞ্জ অর্থ বাগান। চা অর্থ মিয়ানমারের টাকা। চারু অর্থ সুন্দর। বেতের জেতের ফাথা অর্থ হচ্ছে জাতের বৈশিষ্ট্য। করিশুণ্ড অর্থ হচ্ছে হাতির সোর। গুপ্ত কৃপান অর্থ লুকানো তলোয়ার। ডঙ্খা অর্থ হচ্ছে জয় ঢাক। পীড়া অর্থ কষ্ট। ডিঙ্গা অর্থ ছোট নৌকা। পাগার অর্থ ইস্পাত। পল্লব গাছের নতুন পাতা। অতন্দ্র অর্থ তন্দ্রহীন বা ঘুমহীন। অগ্নিপিণ্ড আগুনের গোলা। ক্রান্তি অর্থ পরিবর্তন। আলকাণ্ড অলকান অলকান্দ অর্থ হচ্ছে স্বর্গীয় নদীর ধারা। হিমশীতল অর্থ তুষারের মতো ঠান্ডা।